শ্বশুরবাড়ির সকলের উপর শ্রী শ্রী মায়ের খুব আন্তরিক ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা ছিল। শ্বশুরের সম্বন্ধে শ্রী শ্রী মা সগর্বে বলতেন, আমার যে শ্বশুর ছিলেন বড় তেজস্বী নিষ্ঠাবান ব্রাহ্মণ, তিনি অপরিগ্রাহী ছিলেন। কেউ কোনো জিনিস বাড়িতে দিতে এলেও নেবার নিষেধ ছিল। আবার শাশুড়ির কাছে কিন্তু কেউ কিছু লুকিয়ে এনে দিলে তিনি রেধে বেড়ে রঘুবীরকে ভোগ দিয়ে সকলকে প্রসাদ দিতেন। শ্বশুর তা জানতে পারলে খুব রাগ করতেন, কিন্তু জ্বলন্ত ভক্তি ছিল তার। মা শীতলা তার সঙ্গে সঙ্গে ফিরতেন। অমন ছিলেন বলেই ভগবান তার ঘরে এসে জন্মেছিলেন। অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান, তার জন্ম হয়েছিল ওই গৃহে, কারণ তার পিতামাতাও ছিলেন এরকম ধর্মপ্রাণ নিষ্ঠাবান ব্রাহ্মণ।